স্বাধীন বাংলাদেশে আবারও নিষিদ্ধ হলো জামায়াতে ইসলামী। নিষিদ্ধ করা হলো শাখা সংগঠন ইসলামী ছাত্র শিবিরকেও। মৌলবাদীদের বিরুদ্ধে কড়া অবস্থান হাসিনা সরকারের। অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলি আন্দোলন করে গিয়েছে জামাতে ইসলামীকে নিষিদ্ধ করার দাবিতে। গোটা আন্দোলনের পেছনে বাংলাদেশের সরকারি সম্পত্তি ও শেখ হাসিনাকে গদিচ্যুত করার অগ্নিগর্ভা পরিস্থিতির জন্য বিরোধী দলকে ফের নিশানায় নিয়ে বাংলাদেশ সরকার সম্পূর্ণ আইনিভাবে ফের স্বাধীন বাংলাদেশে 50 বছরের বেশি সময় পার করার পর অবশেষে কট্টরপন্থী মৌলবাদী সংগঠন জামাতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করল। নিষিদ্ধ করা হয়েছে তাদের শাখা সংগঠন ইসলামী ছাত্র শিবিরকেও, যাদের নেতৃত্বের সঙ্গে আল কায়দার সংস্রব থাকার দাবি অতীতে করে গেছে গোয়েন্দা সংস্থাগুলি। প্রথম থেকেই বাংলাদেশের সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন ঘিরে হিংসার ঘটনায় জামায়াত ও তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের জড়িত থাকার অভিযোগ করেছিলেন মন্ত্রীরা। গত সোমবার আওয়ামী লীগের নেতৃত্বাধীন 14টি রাজনৈতিক দলের সভায় জামায়াতের শিবিরকে নিষিদ্ধ করার বিষয়ে একমত হন ওই জোটের শীর্ষ নেতৃত্বরা। অবশেষে সমস্ত তথ্যের ভিত্তিতে তাদেরকে দোষী সাব্যস্ত করে সন্ত্রাস বিরোধী আইনে জামাতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করল শেখ হাসিনা সরকার।
ব্যান করে দেওয়া হবে। সন্ত্রাস বিরোধী যে আইন 2009, সেই আইনের 18 ধারা অনুযায়ী এদেরকে ব্যান করে দেওয়া, কারণ এদের জন্য সামাজিক এর জন্য মর্যাদা না থাকে। হ্যাঁ, এরা তো জঙ্গিবাদী হিসেবে আন্ডারগ্রাউন্ডে যে আবার ধ্বংস করার চেষ্টা করবে, কিন্তু সেখানে ওই জঙ্গি সংগঠন হিসেবে এদেরকে মোকাবেলা করা এবং মানুষকে রক্ষা করার চেষ্টা সকলকে মিলে করতে হবে, কারণ বাংলার মাটিতে জঙ্গির ঠাঁই হবে না। সেইভাবে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে।
নিষিদ্ধ ঘোষণার পর বৃহস্পতিবার প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে ঢাকা সহ সারা বাংলাদেশে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে টহল ও চেকপোস্টে জোরদার করা হয়েছে। তবে নিষিদ্ধ হওয়া বাংলাদেশ জামায়াতে ইসলামী ও দলটির ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে মোকাবিলার প্রস্তুতি সরকারের রয়েছে বলে জানিয়েছে আইনমন্ত্রী আনিসুল হক।
জামাতে ইসলামকে আপনার রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ ঘোষণা করা হবে। এটার একটা আইনি প্রক্রিয়া আছে, সেই আইনি প্রক্রিয়া গত পরশু আমরা শুরু করে দিয়েছিলাম এবং সেই আইনি প্রক্রিয়া শুরু করার মধ্যে এটার কিন্তু এই যে গেজেট নোটিফিকেশন হয় সেটারও কিন্তু একটা কিছু আইনি বাধ্যবাধকতা পূরণ করতে হয়। তো সেই কারণে গতকালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই আইনি বাধ্যবাধকতা পূরণ করে আজকে সকালে এটা আমার মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ডিভিশনে পাঠানো হয়েছিল এবং লেজিসলেটিভ ডিভিশনে পাঠানো হওয়ার পরে আমরা এটাকে ভেটিং করে আমরা আবার এটাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছি।
যদিও এবারই প্রথম নয়, এই নিয়ে তৃতীয়বারের জন্য নিষিদ্ধ করা হয়েছে বিএনপির সহযোগী এই রাজনৈতিক দলকে। বাংলাদেশের সাম্প্রতিক কোটা বিরোধী আন্দোলনকে ছিনতাই করে দেশ জুড়ে নাশকতা এবং প্রাণহানির মতো পরিস্থিতি তৈরির জন্য জামাতে ইসলামী ছাত্র শিবিরের বড় ভূমিকা সামনে এসেছে বলে গোয়েন্দারা দাবি করেছে। তাদের দাবি, 3 মাস ধরে রাজশাহী, চট্টগ্রাম, ফেনী, বরিশাল, সিলেট, ফরিদপুর থেকে অন্তত ৫,০০০ ক্যাডারকে ঢাকায় আনা হয়েছিল। দাহ্য তেল, বিস্ফোরক এবং দেশি অস্ত্রশস্ত্র মজুত করা হয়েছিল। বাগমারা এলাকা থেকে প্রশিক্ষিত সাবেক জেএমবি জঙ্গিদেরও ঢাকায় আনা হয়েছিল। গোয়েন্দাদের দাবি, এই প্রস্তুতি থেকে বোঝা যাচ্ছে কোটা আন্দোলন না হলেও নাশকতা করার পরিকল্পনা নিয়েছিল তারা। অন্যদিকে জামাতের শরিক বিএনপি এই পদক্ষেপকে অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক আখ্যা দিয়েছে। কিন্তু বাংলাদেশের অসাম্প্রদায়িক সংগঠনগুলি সরকারের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে।
জামাতের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জামাতের।
News desk report, NE news.